হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি অনেক ভালো আছি। আর দেখো মেয়ে কি দুষ্টুমি করছে। তো আমরা সবাই মিলে একটু শপিংয়ে যাচ্ছি। দেখো আমি রেডি হয়ে গেছি, মাও রেডি হয়ে গেছে, সবাই রেডি হয়ে গেছি। আমরা একটু কেনা কিছু জিনিস কেনাকাটার আছে তাই জন্য। আর এই যে উঠে গেলাম আমরা টোটোতে। তো চলো যাওয়া যাক। টোটোতে উঠে পড়েছি। আর এখান থেকে আরও প্রায় 10 মিনিট মতো লাগবে। কিছু জিনিস কেনাকাটার আছে, কারণ হচ্ছে আমার কদিন পরে আমার একটা দাদার বিয়ে আছে, তাই জন্য বোন একটা লেহেঙ্গা কিনবে। আর আরও কয়েকটা জিনিস কিনতে আছে, শাড়ি টাড়ি নিবো, হচ্ছে বেডশিট ফেডশিট, কসমেটিক্স। জানোই তো একটা বিয়ে বাড়ি লাগলে কসমেটিক্সের কত প্রয়োজন, যতই থাক তবুও তো প্রয়োজন হয়ই বলো। তো চলো যাওয়া যাক। আর এই যে এটা হচ্ছে বাজারে ঢুকে পড়েছে, এটা হচ্ছে আমাদের একটা হনুমানজির মন্দির বাজারে। তো আমরা বাজারে পৌঁছে গেছি। আর এখানে বিল পেমেন্ট করছে টোটোওয়ালার। তো পুরো ব্লগটাকে দেখতে থাকো, আর কী কী কিনলাম অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা প্লিজ লাইক করো, একটা সাবস্ক্রাইব করে দিও। দেখতে থাকো পুরো ভিডিওটা। তো দোকানে চলে এসেছি আমরা। আর এখন হচ্ছে উপর ফ্লোরে চলে যাব। উপর ফ্লোরে যেতে বললো, উপর ফ্লোরে লেহেঙ্গার কালেকশন আছে। তো চলো দেখা যাক, উপরে যাওয়া যাক। দেখো এখানে লেহেঙ্গার কালেকশনগুলো কত সুন্দর সুন্দর, আরও দারুণ দারুণ লেহেঙ্গা দেখিয়েছিল। এই কালেকশনগুলো খুব ভালো। তোমরা যারা ঔরঙ্গাবাদের কাছেই বাড়িতে তোমরা আসতেই পারো এই মহাবীর স্টোরে। যারা aurangabad তারা তো অবশ্যই চেনো মহাবীর স্টোর, তোমাদেরকে তো আর আলাদা করে বলতেই হবে না। তো চলে এসো মহাবীর স্টোরে, যাদের ইচ্ছে মতো তারা নিতে পারো। আমাদের কেনা হয়ে গেছে, আর এখন আমরা নিচে যাচ্ছি। তো আমি বাড়ি চলে এসেছি। আর অত গরমের মধ্যে আর আমি ভিডিও করতে পারিনি, তার জন্য সরি। বাড়ি আসার সময়ও ভিডিও করতে পারিনি। আর এই যে দেখো দুটো বেডশিট নিয়েছি, এটা হচ্ছে পিঙ্ক কালারের বেডশিটটা, আর একটা নিয়েছি ব্রাউন কালারের। এই যেটাকে দেখে নাও, তারপর ব্রাউন কালারের বেডশিটটা দেখাচ্ছি। এই বেডশিটগুলো মানে হচ্ছে চারটা সেট, মানে হচ্ছে তিনটে বালিশের কভার আর একটা হচ্ছে বেডশিট। আর এই যে ব্রাউন কালারের, এটা খুব সুন্দর লাগছিল, সামনে থেকে বেশি ভালো লাগছিলো, দারুণ লাগছিলো এই বেডশিটটা। যেদিন পাতবো সেদিন তোমাদেরকে দেখাবো। আর মার জন্য নিয়েছিলাম এই অরেঞ্জ আর গ্রিন কালারের একটা কম্বিনেশনের একটা শাড়ি, শাড়িটাও খুব সুন্দর লাগছিলো। আর এই শাড়ির ম্যাচিংয়েই নিয়েছি একটা সায়া, এই যে এই সায়াটা নিয়েছি।
এবার কসমেটিক্সের জিনিসগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কসমেটিক্স নিয়েছি, এই যে একটা চুড়ি নিয়েছি আমার দিদির মেয়ের জন্য, আর নিয়েছি হচ্ছে লিপস্টিক দুটো নিয়েছি, একটা নিউড আর একটা রেড নিয়েছি। রেড না মারুন বলতে পারো, মারুন নিয়েছি আর রেড, সরি মারুন। আর নিয়েছি লিটলস ওয়াইপস, আর দুটো নেল পেন্ট নিয়েছি ব্লু আর রেড। আর নিয়েছি হচ্ছে গার্ডার, এই ছোটো ছোটো রাবার ব্যান্ডগুলো খুব প্রয়োজন হয় বিয়েতে। তারপরে তোমার এই ক্লিপগুলো খুব প্রয়োজন হয় চুল বাঁধার জন্য। আর নিয়েছি তোমার হচ্ছে সেফটি পিন, শাড়ি পরার সময় খুব প্রয়োজনীয় জিনিস সেফটি পিন। এত নিয়ে হারিয়েই যায় খালি, কোথায় রেখে দিই মনে পড়ে না। আর নিয়েছি হচ্ছে এই পিনগুলো বান বাঁধার জন্য। আর নিয়েছি আমার মেয়ের পাউডার শেষ হয়ে গেছে, তাই হিমালয়ের পাউডারটা নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি হচ্ছে নথ, নাকের নথগুলো বৌভাতে পরার জন্য নাকের নথগুলো নিয়েছি। এই যে রেড একটা দানার মতো আছে, দেখতে খুব সুন্দর লাগছিলো এই নথটা, তাই এই নথটা নিয়েছি। এগুলো 100 টাকা করে নিয়েছিলো, দুটো নিয়েছি, আমার জন্য একটা আর বোনের জন্য একটা। বোনেরটা সাদা আর আমারটা একটু রেড কাজ আছে মাঝখানে। দুটো টিপের পাতা নিয়ে নিয়েছি। আর নিয়েছি হচ্ছে একটা বান হেয়ার খোপা করার জন্য 4টে গার্ডার নিয়েছি। তারপরে তোমার নিয়েছি একটা আইলাইনার, একটা নেল পেন্ট রিমুভার। তারপরে মেয়ের জন্য একটা জুতো নিয়েছি, ওর জুতোগুলো সব ছোটো হয়ে গেছে, ছোটো মানুষ তো তাড়াতাড়ি বাড়ছে, তাই পাও বাড়ছে, তাই আগেকার জুতোগুলো সব ছোটো হয়ে গেছে, তাই একটা জুতো নিয়েছি। আর বোনের লেহেঙ্গার এই ওড়নাটা লেহেঙ্গা সেলাই করতে দিয়ে দিয়েছি, আবার সেলাই হয়ে আসবে, তারপর তোমাদেরকে একবারে দেখাবো। আর এই যে তার ওড়নাটা তোমাদেরকে তাই জন্য দেখিয়ে দিলাম। আর নিয়েছি তোমার হচ্ছে একটা আয়রন মেশিন নিয়েছি, বাজাজের খুব প্রয়োজন ছিল, এটা ছিল না আমাদের। আয়রন মেশিনটা তোমাদের মোটামুটি কত নিল, 750 টাকা নিয়েছে। Thank you পুরো ব্লগটা দেখার জন্য। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। ধন্যবাদ।